হনে হদ্দে? এই লিটুর মধ্যে না? আচ্ছা। ফেসবুকত দিতে হয় তাহলে। হ্যাঁ। মানে ভিডিও করে দিলে দিয়ে রে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Marine Bangladesh এর পক্ষ থেকে আমি শাহরিয়ার অনন্ত আবারও হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আরও একটি স্পিড বোট কালার করার ভিডিও আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। দেখতেই পাচ্ছেন একটি স্পিড বোটে আমরা কালার করছি। এই স্পিড বোটটি আমরা শিপ ব্রেকিং ইয়ার্ড থেকে নিলামের মাধ্যমে কিনে নিয়েছি। আপনারা তো ভিডিওতে নিশ্চয়ই দেখছেন এটি খুবই মজবুত। বাংলাদেশে যে স্পিড বোটগুলো তৈরি হয় ওগুলোর চাইতেও এই স্পিড বোটগুলি খুবই মজবুত হয়ে থাকে। এটি জাপানের তৈরি একটি স্পিড বোট। তো স্পিড বোটে আমরা কালার করছি। তো কালার করার পূর্বে আমরা সাদা কালারের একটি আস্তর দিয়েছি, এর উপরে আমরা পুডিং দিচ্ছি যাতে করে ফিনিশিংটা খুব সুন্দর হয়। তো আমরা ধাপে ধাপে একটার পর একটা কাজ করে যাব। আস্তর এবং পুডিং এর পরবর্তীতে আমরা হচ্ছে এই বোটটিকে কমলা কালারের একটি রূপ দিব। তখন এই বোটটিকে একদম ফ্রেশ, ইনটেক, নিউ একটি স্পিড বোটের মতো মনে হবে। আপনারা ভিডিও যদি দেখেন, আমাদের আস্তর প্রায় শেষের পথে, পুডিংও শেষের পথে। এরপর আমরা কমলা কালার করব। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের রং মিস্ত্রি কমলা কালারের একটি কালার বর্তমানে বোটে লাগাচ্ছে। এটি হলো অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ যেটিকে বলা হয়। তো এভাবে হচ্ছে আমরা স্পিড বোটকে নতুন স্পিড বোটে রূপান্তর করি। এগুলো জাপানের তৈরি স্পিড বোট। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন বুঝতেই পারবেন এই স্পিড বোটগুলো কোন ধরনের স্পিড বোট বা কতটা মজবুত, এটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর আপনি যদি সরাসরি আসেন অবশ্যই আমাদের এখানে এসে দেখে কিনতে পারবেন। খুবই মজবুত হয়ে থাকে। বাংলাদেশে সাধারণত যে স্পিড বোটগুলো পাওয়া যায় ওগুলো কিছুটা হালকা এবং পাতলা হয়, তবে এই স্পিড বোটগুলো ভারী এবং খুবই টেকসই হয়। এগুলি সচরাচর আপনার দীর্ঘদিন সার্ভিস দিবে, কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা যদি এই স্পিড বোটে 75 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন লাগান, এর গতিও হবে অনেক দারুণ এবং অনেক গতিশীল স্পিড বোটে রূপান্তর করা যাবে এই স্পিড বোটটিকে। এটির সাথে বর্তমানে 30 হর্স পাওয়ার, 30 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন আছে। যদিও 30 হর্স পাওয়ারের এই ইঞ্জিনটি দিয়ে অতটা স্পিড হবে না। এই বোটটিকে আপনারা আরো স্পিড করতে চাইলে আপনাদের 75 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন লাগাতে হবে।
আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন দেখবেন এই স্পিড বোটটাকে প্রথমে কেমন দেখাচ্ছিল আর বর্তমানে এটির লুক কেমন হয়েছে। একদম আমরা ব্র্যান্ড নিউ স্পিড বোটে রূপান্তর করব। আমরা শুরুতে সাদা কালারের একটি আস্তর দিয়েছিলাম, এই আস্তরের পরে আমরা পুডিং করেছিলাম, পুডিং এর পরে আমরা কমলা কালারের একটি আবার পুনরায় আস্তর দিচ্ছি। এটির উপর একটা মেইন একটা যে কালার আছে অরেঞ্জ লাইট, ওইটা হবে, ওইটা আমরা স্প্রের মাধ্যমে করব। আমাদের এই কালারগুলো ধাপে ধাপে আমরা করে থাকি। যদি লক্ষ্য করেন দেখুন এখন বর্তমানে যে কালারটি করা হচ্ছে এটি একদম লাইট অরেঞ্জ, এটিকে বলা হয় লাইট অরেঞ্জ। এখন এটি হলো ফাইনাল একটি কালার, এই কালারের পরে আর কালার করা হবে না, এটি হলো ফাইনাল। এখন ফাইনাল কালারটি যখন একদম শেষ পর্যায়ে চলে আসবে তখন বোটটিকে খুব সুন্দর এবং ব্র্যান্ড নিউ বোটের মতো মনে হবে। তো এই স্পিড বোটগুলো আমরা শিপ ব্রেকিং ইয়ার্ড থেকে কালেকশন করে থাকি। এই ধরনের একটি স্পিড বোট আপনি যদি বিদেশ থেকে ইম্পোর্ট করতে যান প্রচুর পরিমাণ অর্থ ব্যয় হবে। তার তুলনায় এর অর্ধেক দামে আমাদের কাছ থেকে এই ধরনের রিকন্ডিশন স্পিড বোটগুলো আপনারা নিতে পারেন। আপনারা শুধুমাত্র স্পিড বোট কিনে ওটার সাথে 75 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন যদি লাগান এটি খুবই গতিশীল হবে। তবে আমাদের কাছে এই স্পিড বোটের ইঞ্জিনও আছে, ইঞ্জিনটি হলো 30 হর্স পাওয়ার, 30 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। তো আমরা এই ধরনের সার্ভিসগুলো এভাবে দিয়ে থাকি। দেখুন এখন আমাদের কালার শেষের পথে, কালার যখন শেষ প্রান্তে চলে এসেছে এই স্পিড বোটটিকে বর্তমানে কেমন দেখাচ্ছে এটি আপনারা স্বচক্ষে দেখুন। খুব ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ স্পিড বোটে আমরা রূপান্তর করেছি জাপানি প্রযুক্তির একটি স্পিড বোট। এই স্পিড বোট আপনারা যদি জাপান থেকে ইম্পোর্ট করতে যেতেন কি পরিমাণ অর্থ ব্যয় হতো আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, এবং আমাদের কাছ থেকে কিনলে কি পরিমাণ অর্থ দিয়ে কিনতে পারবেন এটি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বলে দিব। এক কথায় বলতে গেলে আপনারা ইম্পোর্ট করতে গেলে যে পরিমাণ অর্থ ব্যয় হতো এর অর্ধেক পরিমাণ অর্থ দিয়ে আপনারা এই স্পিড বোটটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। খুব ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ স্পিড বোটে আমরা এটিকে রূপান্তর করেছি। মনে হচ্ছে যেন ব্র্যান্ড নিউ এই মাত্রই তৈরি হয়েছে, তবে এটিতে শুধুমাত্র আমরা কালার করেছি। স্পিড বোটটি খুবই মজবুত, এগুলো যেহেতু জাপানি প্রযুক্তিতে তৈরি, এগুলো সাধারণত আপনাদের অনেক দিন সার্ভিস দিবে, মোটামুটি এগুলো আপনাদের দীর্ঘদিন সার্ভিস দিবে আর আপনাদের স্পিডবোট রিপেয়ার করার কোনো প্রয়োজন হবে না। আপনি যদি এটাতে 75 হর্স পাওয়ারের ইঞ্জিন লাগাতে চান, খুবই গতিশীল স্পিডবোটে রূপান্তর হবে এটি। আমাদের কাছেও ইঞ্জিন আছে, যদিও সেটি হলো 30 হর্স পাওয়ার, যার কারণে এটার স্পিড কম হবে। তো আপনারা আমাদের কাছ থেকে ইঞ্জিন না নিয়ে আপনারা 75 হর্স পাওয়ার একটি ইঞ্জিন লাগালে অনেক গতিশীল হবে। আর জাহাজে যারা সাপ্লাই দিবেন সেক্ষেত্রে তো স্পিডের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আমাদের কাছে 30 হর্স পাওয়ারের ইঞ্জিন আছে, আমাদের কাছ থেকে ইঞ্জিন সহ আপনি কিনতে পারবেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব, দাম কেমন আসবে, বাকি আসল বিষয় সবকিছু আপনাদেরকে ডিটেলস আমি হোয়াটসঅ্যাপে বলে দিব। অযথা কল করার প্রয়োজন নেই, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ডিটেলস বলে দিব। আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম শীতলপুর মদনহাট ব্রিজ সীতাকুণ্ড, চট্টগ্রাম শীতলপুর মদনহাট ব্রিজ সীতাকুণ্ড। ঢাকা থেকে আসলে আপনারা আসবেন কুমিরা বারোলিয়ার পরে, আর যদি চট্টগ্রাম থেকে আসেন আপনারা কদম রসুল বিএম ডিপোর পরে আসবেন। হাইওয়ের সাথে আমাদের ডিপো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন, অযথা কল করার কোনো প্রয়োজন নেই। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমরা দ্রুত আনসার দিয়ে দিব। ডেসক্রিপশনে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদের Google Map Location দেওয়া আছে। Google Map Location দেখেও আপনি আমাদের ডিপোতে সরাসরি আসতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো বোটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।